অনেক সুন্দর একটি নদীর দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, আমাদের নদী কুমিল্লা গোমতী নদী। প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবে। দেখো দুটি ঘর।
প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পিকচার, প্রাকৃতিক দৃশ্য। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো এই দৃশ্য, এই পরিবেশ, এই সৌন্দর্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর প্রাকৃতিক ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও।